7 মাস বয়স, 7 মাস।
কয় মাস বয়স এটা? 7 মাস। বকনা।
ফ্লেকভি বকনা বাচ্চা, বাবা কিন্তু ফ্লেকভি ছিল, মা ফিজিয়ান।
আচ্ছা,
এটা ডাবল বডির কিন্তু 7 মাস বয়স, তাতে এখন গ্রোথ দেখেন কত সুন্দর, মানে এদিকে কিন্তু চেওড়া।
হ্যাঁ,
এই গরুটা মুন্ডি আছে এও কিন্তু, হ্যাঁ এও মুন্ডি সিং হয়নি এর।
এমনটি। আচ্ছা,
তো এটা হচ্ছে কোনো দর্শক না, তো তাকে আমার সাথে মানে যদি পছন্দ হয় তাহলে আমাকে কল দিবে। এটা দাম আর বলবো না মোবাইলে, কারণ এটা তো আসলে শখের জিনিস, যদি কারো ভালো লাগে ও আমাকে কল দেবে, দেওয়া যাবে, সমস্যা নেই, যোগাযোগ করবে, দেওয়া যাবে।
হ্যাঁ, শখের জিনিস। কল দেবে এবং যোগাযোগ করবে।
সুন্দর তলা, এখন এতটুকু বয়সে তলা সুন্দর, ডাবল বডি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা দেখছি এখানে বেশ কিছু গাভী গরু, আর আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সদর থানার গাবুড়া এলাকায়। আর এলাকার একটি খামার হচ্ছে আনসারী এগ্রো ফার্ম। সেখান থেকে আমরা বেশ কিছু গাভী গরুর তথ্য আপনাদের দেব। আগে আপনাদের গাভী গরুগুলো দেখিয়ে দেই। এখন হচ্ছে বিকেলবেলা, কারণ বিকেলবেলা সকালবেলা আসলে আমরা মোটামুটি ভাষা, দুধ সব কিছু দেখাতে পারতাম, কিন্তু এখন সেটা পারছি না। এই যে দেখছেন গরুগুলো। আর যিনি এই খামারের উদ্যোক্তা আছেন তিনি অবশ্য ক্যামেরার সামনে কথা বলবেন না, কিন্তু পিছন থেকে উনি ভয়েস আপনাদের দেবেন। তো আমরা প্রথম যে গরুটা দেখছি সেটা থেকেই শুরু করি। এই যে গরুটা দেখছি, ভাইয়া বলো কয় দাঁত বয়স?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুগুলা দেখানোর আগে আমি কটা কথা বলি দর্শকের জন্য। বিষয়টা হচ্ছে যে আমার তো এগুলো ফার্মের গরু সব, আমার মেইনলি দুধে হচ্ছে আমার পারপাস, ওই সুবাদে আসলে কি বলে ফার্মের গরুগুলো রাখা।
আচ্ছা বলো। হ্যাঁ, আচ্ছা,
তো এখন যেহেতু অনেকগুলো বেশ কয়েকটা গরু হয়ে গেছে, এখন হ্যাঁ আমি তো নিজে দেখি না, লোক যারা দেখায়, তো একটু মেনটেনে সমস্যা হচ্ছে, তো কয়েকটা গরু কমায় দেবো।
বেশ হ্যাঁ হ্যাঁ, সমস্যা,
এখন আমি সবগুলা গরুই দেখা দিচ্ছি, দর্শকের আসলে যার যেটা ভালো লাগবে সে ওটাই নিতে পারবে, কোনো বাধা নাই যে এটা ভালো ওটা খারাপ এটা ভালো, এরকম কোনো কিছু নাই, যার যেটা পছন্দ ওটা নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, সে ওটা কোনো বাধা নেই, মানে যার যেটা পছন্দ হবে সে সেটা কিনবে। এখানে টোটাল গরু আছে কয়টা?
এখানে টোটাল গরু আছে এখন বর্তমানে দেওয়ার মতো 8টা গরুর মতন আছে।
8টা গরু আছে।
হ্যাঁ, এই 8টা দুধের গরু, এখন যার যেটা পছন্দ হবে সে ওইভাবে নিতে পারবে।
8টা দুধের গরুর কি 8টা বাচ্চা আছে?
8টা দুধের কিছু বাচ্চা সহ আছে, কিছু ছাড়া আছে, আমি বলে দিচ্ছি ভিডিওতে সুন্দর করে বলে দেবো।
আচ্ছা বলে দিচ্ছ, হ্যাঁ ডিটেলসে। তাহলে আমরা প্রথমে যেটা দেখছি এটা কি?
প্রথমে যে গরু, এটা কিন্তু প্রথম বিয়ানের গরু, এটা আমার এখানে একটু বাচ্চাটা দিতে একটু লেট হয়েছে, তবে এর হচ্ছে বয়স এখন বর্তমানে আছে হচ্ছে 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত?
আমি যা বলবো লিগাল কথা বলবো, এখানে কোনো লুকাছুপা নাই।
6 দাঁত, কিন্তু প্রথম বিয়ান।
এর 6 দাঁত প্রথম বিয়ান, এর দাঁতটা খুব জলদি হয়েছে আর একটু লেট হয়েছে আমার এখানে গাভিন হইতে।
আচ্ছা আচ্ছা
তো এর আবার মায়ের দুধ, এর মাও আমার খামারেরই ছিল, এর মায়ের দুধের রেকর্ড প্রথম বিয়ানে 20 ছিল।
আচ্ছা,
এরা হ্যাঁ প্রথম বিয়ানে 20 ছিল, তবে এর আর অত আসেনি, এটা রেড ফ্রিজিয়ান ছিল তো।
প্রথম বিয়ানে ছিল 20, হ্যাঁ
এর এখন বর্তমানে দুধ পাচ্ছি আমি লিগাল হচ্ছে 13 কেজি সকালবেলা, 13 থেকে 14 কেজি সকালবেলা, মানে সকাল বিকাল মিলায় আর কি।
13 সকালবেলা। আর বিকেলে কি মিলায়?
হ্যাঁ 13-14 কেজি দুই বেলা মিলায় পাচ্ছি।
আচ্ছা দুই বেলা।
এর বাচ্চা হচ্ছে আরিয়া বাচ্চা আছে একটা, ওটা দেখাই দেবো সমস্যা নেই।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা।
এর আরিয়া বাচ্চা আছে, হ্যাঁ ওখানে বাচ্চা আছে,
এখানে বাচ্চাগুলো সব বাঁধা, সব বাচ্চাগুলো কিন্তু এখানেই আছে। এই যে সামনে যে দেখছেন, এর মধ্যে একটা ষাঁড় বাচ্চা আর কি।
ষাঁড় বাচ্চা আছে। জি, আর আমি যে দুধগুলো বলতেছি আসলে অন্য কেউ থাকলে বলতো 14, 15, 16 বলতে পারে, যে ওলান দেখে 14, 15, 16 এমনি বলবে।
হ্যাঁ, এমনি বলতো।
না, আমার তো আসলে ওরকম কোনো কিছু না, যেহেতু খামারের, আমি তো যেটা লিগাল পাচ্ছি আমি সেটাই বলতেছি।
খামার, সেটাই সেটাই বলতেছে,
আর এর মধ্যে এখন দর্শক যখন কারো যদি পছন্দ হয় উনি আসে এখানে, যতদিন ইচ্ছা ততদিন দেখে নেবে, সমস্যা নেই।
দেখে নেবে। আচ্ছা, এটা একটা গেল। তারপরে
এই গরুটার একটু শরীর স্বাস্থ্য একটু দুর্বল, এটা একটু দুর্বল, একটু সমস্যা যাচ্ছে, তো এটা দেওয়া যাবে না দর্শককে।
আচ্ছা, কেন, কি সমস্যা?
এটা একটু সমস্যা আছে, এর হলো একটু জরায়ুতে একটু সমস্যা চলতেছে, তো এই জন্য এটা আসলে বর্তমানে এটা না দেখানোই ঠিক হবে।
আচ্ছা, এটা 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 আমরা দেখাবো না, ঠিক হবে। আচ্ছা, পরেরটা,
এইটা এটা হচ্ছে 8 দাঁত, 8 দাঁত হয়ে গেছে।
এটা কয় দাঁত? হুম
এটা আমার খামার খুব সুন্দর একটা গরু। এর বাচ্চা যখনই হয় ওর বাচ্চা মিনিমাম 5-6 মাসে 1 লাখ টাকার উপরে বিক্রি হয়।
হুম আচ্ছা, এটা
এটা আমি এই যাবৎ হচ্ছে 3টা বাচ্চা পেয়েছি।
হুম
এখন বর্তমানে এটা গাভীন আছে, এটার গাব আছে হচ্ছে 5 মাস পার করে 5.5 মাসের মতন গাব আছে, 5.5 মাস, 5.5 মাস মতন গাব আছে।
কয় মাস? 5 মাস পার করে 5.5 মাস।
এখনও দুধ আছে হচ্ছে দুই বেলায় মিলে 6 কেজির মতন, 6 কেজির মতন দুধ আছে।
আচ্ছা, দুই বেলা 6 কেজি,
এর কিন্তু যখন ভরা গাব থাকে, যখন মানে বাচ্চা দেয়, এর দুধ কিন্তু 20-এর উপরে পাওয়া যায়।
মানে কতটুকু? হ্যাঁ,
আমি এবারে 22 পর্যন্ত পেয়েছি, 20-এর উপরে যায় আর কি।
আচ্ছা, 22। আচ্ছা, 20।
এখন বর্তমানে 5 কেজি দুধ আছে, 5 মাস গাব আছে। এর কিন্তু বডি ওয়েট অনেক বড় গরু, কিন্তু এর বডি ওয়েটে মিনিমাম 8 মনের মতো মাংসই আছে।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
অনেক বড় গরু, এর পাশে দেখলে আপনি বুঝতে পারবেন অনেক বড় গরু।
হ্যাঁ, অনেক বড় বড়। হ্যাঁ,
আর দেখলে যে কেউ পছন্দ করবে, সুন্দর গরু।
আচ্ছা, এখন বর্তমানে 5 কেজি।
আর এ 5 কেজির মতো। এ দেখেন ভেন দেখছেন, ভেনগুলো দেখেন, আর ওলানগুলো অনেক মোটা মোটা, ভেন অনেক মোটা, সব সুন্দর গরু।
দুধের ভ্যান। হুম আচ্ছা, বয়স হচ্ছে 8 দাঁত।
8 দাঁত।
আচ্ছা, পরেরটা?
তারপর এটা হচ্ছে আমার খামারেরই গরু, এটা এখন বর্তমানে 6 দাঁত আছে।
হুম 6 দাঁত,
জি, এটা গাভীন আছে হচ্ছে 7 মাসের মতন, 7 মাস গাব আছে।
7 মাসের গাব। বাচ্চা কি?
এটা 7 মাস গাব আছে, বাচ্চা দিবে আর কি। এটা 6 দাঁত, এটা সেকেন্ড বিয়ান।
বাচ্চা দিবে? এখন বাচ্চা নাই?
না, এখন বাচ্চা নেই। এটা প্রথম বিয়ানে 20 কেজির মতো দুধ পাইছি।
হ্যাঁ,
এখন বর্তমানে গাব আছে এক্স্যাক্টলি হচ্ছে 7.5 মাস পার করছে, মানে এই মাসে সম্ভবত 28 তারিখ বা 30 তারিখ আসলে 8 মাস পড়বে।
আচ্ছা, 8 মাস পড়বে।
এটা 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 বিক্রি করব।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো, এটা এখন বর্তমানে এখনো 2-3 কেজি দুধ হচ্ছে, কিন্তু এটা বন্ধ করে দিতে হবে।
দুধ কতটুকু? কিন্তু এটা বন্ধ করে দিচ্ছ।
আমি চেষ্টা করছি একবার ড্রাই করতে পারতেছি না আর কি, খুব ভালো জাতের তো ড্রাই করতে সমস্যা হচ্ছে।
আচ্ছা, সমস্যা হচ্ছে।
এবার ইনশাল্লাহ 20 কেজির উপরে দুধ পাওয়া যাবে।
20 কেজির উপরে। বয়সটা কয় দাঁত বললা?
এটা বয়স 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। পরেরটা?
এটা 8 দাঁতের গরু আমার খামারেরই।
হুম
এটা আমার খামারের হচ্ছে মানে কি বলবো, খুব প্রিয় একটা গরু আমার, খুব ছোট সাইজের, ছোট গরু, খাওয়া লাগে কম কিন্তু দুধ দেয় প্রচুর।
হুম
দুধ কিন্তু 20 কেজি পর্যন্ত ছেঁকি আমি দুধ প্রত্যেকবার।
আচ্ছা, এটা
হ্যাঁ, এখন গাব আছে হচ্ছে 6.5 মাস পার করে, 6.5 মাস পার করে গাব আছে।
আচ্ছা, বাছুর আছে
হ্যাঁ, না, বাছুর আলাদা এগুলো, এটা আসলে বাছুর ছেড়ে দিয়েছে যেহেতু 6.5 মাস।
না? মানে বিক্রি করলে কি বাছুর সহ?
না, বাছুর আলাদা, এটা আলাদা একবারে।
বাছুর। আচ্ছা,
বর্তমানে গাব আছে হচ্ছে 6.5 মাস, দুধ আছে এখনো 5-6 কেজি, 7 কেজি এরকম দুধ দেখে নেবে, দুধ দেখে এটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে আমরা যে যে ভিডিওগুলো করছি এর মধ্যে দুই একটা বাছুর সহ বিক্রি হবে, আর বাকিগুলো গাব বিক্রি করা হবে।
বাকিগুলো বাছুর ছাড়া আছে যে গাব আছে।
আচ্ছা,
এটা যেহেতু খামারের গাব আছে, এখন যদি কেউ মনে করে যে এটা নিবে তো নিবে, নাহলে আমার খামারে থাকবে।
হুম, থাকবে। আচ্ছা, গেল এটা।
এটা কিন্তু ছোট গরু, ছোট গরু হিসাবে দুধ খুব ভালো। এখন খাওয়া মিনিমাম 4-5 কেজি, 5 কেজি দিলে যথেষ্ট আমার।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, খুব সুন্দর দুধ দেয়।
আচ্ছা, বয়সটা কয় দাঁত বললেন?
বয়স 8 দাঁত।
৮ দাঁত। তারপরে
এটা একটা গরু আছে, এটা হলো, এটা 2 দাঁত হয়েছে, প্রথম বিয়ান।
২ দাঁত, প্রথম বিয়ান,
হ্যাঁ, এটা এখন বর্তমানে আমি দুধ পাচ্ছি 13-14, 13-14 কেজি দুধ পাচ্ছে, 2 দাঁত।
১৩-১৪। আচ্ছা, হ্যাঁ,
এর সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা সাদা, ওই যে ওই পাশে সাদা বাচ্চাটা, হ্যাঁ এই সাদা বাচ্চাটা এর এটা, হ্যাঁ এটা বাচ্চা সহ, কেউ যদি নেয় বাচ্চা সহ দেওয়া যাবে।
এটা। আচ্ছা, এটা বাছুর সহ বিক্রি। আচ্ছা, দেওয়া যাবে। বর্তমানে ১৩ কেজি দুধ, ২ দাঁত বয়স, সঙ্গে বকনা বাচ্চা।
2 দাঁত বয়স, বকনা বাচ্চা।
আচ্ছা,
তবে এটা একটা আছে, এটা 4 দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
৪ দাঁত, প্রথম বিয়ান।
গরুটা খুব সুন্দর। এই গরুটা হচ্ছে আপনার হলো এই ভাষাটা হচ্ছে আপনার হলো মানে এই যে যেটা ছেঁকে নেওয়ার পর যে চলে যায় ওরকম ভাষা, ওটা দুধ ছেঁকে নিলে ভাষা চলে যায় উপরে।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
তো এই গরুটা এখন বর্তমানে হচ্ছে দুধ হচ্ছে 13 কেজি, 12-13 কেজি দুধ হচ্ছে দুই বেলা মিলায়।
১৩। আচ্ছা, দুই বেলা মিলে। এটার বাছুর আছে?
বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, জি বকনা, এই যে বাচ্চাটাই সামনে বাচ্চা, হ্যাঁ ছোট, এই 1 মাস বয়স হচ্ছে, দুটারই 1 মাস বয়স হচ্ছে, হ্যাঁ 1 মাস।
বকনা বাছুর কোনটা? এটা, এটা হচ্ছে বকনা বাছুর, ১ মাস করে বয়স। আচ্ছা,
দুধ আরও আসবে ইনশাল্লাহ, আস্তে আস্তে টাইম দিলে, একটু খাওয়া দিলে আরও আসবে দুধ।
হুম, আচ্ছা,
এটা একটা আছে, এটা 4 দাঁত,
এটা বয়সটা কয় দাঁত বললেন? ৪ দাঁত, ১৩ কেজি দুধ, সঙ্গে বকনা বাচ্চা।
13 কেজি দুধ।
আচ্ছা, এটা
এটা একটা গরু আছে, এটা হচ্ছে 2 দাঁত, 2 দাঁতে অনেক সুন্দর হাইট আর অনেক সুন্দর গেট আপ।
২ দাঁত। হ্যাঁ,
এই গরুটা হচ্ছে এখন বর্তমান বাচ্চা দেওয়ার 7 দিন বয়স হচ্ছে। বাচ্চাটা ভিতরে আছে, ওই যে ওখানে বান্ধা আছে, ওই যে ওখানে ভিতরে বান্ধা আছে, হ্যাঁ ওর মধ্যে থাকে।
ও আচ্ছা, ওই যে ভিতরে বাছুর কি ওর মধ্যে থাকে? আচ্ছা,
ওর হচ্ছে এখন বর্তমানে আমি লিগ্যালটাই বলবো, আপাতত 7 দিনের মধ্যে 10 কেজির মতো দুধ আমি পাচ্ছি, 10 কেজি।
১০ কেজি,
আস্তে আস্তে আরও বাড়বে ইনশাল্লাহ, এ তো 14-15 ইনশাল্লাহ অনায়াসে পাবে।
১৪-১৫ ইনশাল্লাহ অনায়াসে।
কারণ বডি আর গেট আপ আর গঠন দেখলেই বোঝা যায় যে আসলে গরু কেমন।
হ্যাঁ,
তারপর এই পাশের একটা গরু দেখাই আপনাকে, অনেক সুন্দর একটা গরু, এটা আমার খামারেরই গরু,
খামারের গরু, ডবল বডির গরু দেখছে, এবং মুন্ডি।
ডাবল বডির গরু, ডাবল বডির গরু, মুন্ডি, এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
আচ্ছা,
এর কিন্তু মাও মুন্ডি ছিল, এর মায়ের দুধ ছিল প্রায় 25-30 কেজি, মুন্ডি ছিল।
আচ্ছা, এর মা মুন্ডি। এটা কি ফার্স্ট বিয়ান হচ্ছে?
এটা ফার্স্ট বিয়ান, দাঁতে নিয়ে এখনো, এই প্রথম বিয়ান, আর 8.5 মাস গাব আছে, 8.5 মাস হয়ে গেছে।
৮.৫ মাস হয়ে গেছে।
তলা ভাষাটা দেখেন, এই যে আস্তে আস্তে ভাষা নামতেছে, যতদিন যাবে আস্তে আস্তে।
হুম হুম, তো এর মায়ের কতটুকু ছিল দুধ?
এর মায়ের দুধ 25-30 কেজি দুধ ছিল।
২৫-৩০ কেজি।
জি, এটা মিডিয়াম সাইজের গরু, সুন্দর গরু।
হ্যাঁ, এটা কি জাত মুন্ডি?
এই গরুটাও কারো যদি ভালো লাগে এটা নেবে। হ্যাঁ এটা জাত মুন্ডি, এটা কিন্তু মানে যেটা অরিজিনাল মুন্ডি, ওই অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ
দেখেন খোপা, দেখেন এই দেখেন, এটা কোনো লোম নাই, এটা কিন্তু খোপা।
হ্যাঁ, খোপা। হ্যাঁ, তাহলে এটা
সুন্দর গরু, কালারও সুন্দর। আর এটাতে কিন্তু যে বীজটা দেওয়া আছে ওটা কিন্তু USA 100% যে সরকারি কয়টা ভুল বাই করছে, তো ওই ভুলগুলোর মধ্যে সব থেকে ভালো টিপিআই বলে যেটা আছে ওটাই দেওয়া আছে।
হ্যাঁ, এর মধ্যে
আমার খামারে কিন্তু ম্যাক্সিমাম যতগুলো গাভীন আছে, আমি যেহেতু খামার, এটা আমার নিজের খামারে সবগুলো কিন্তু আমার নিজের হাতে গাব করা, মানে ডাক্তার দেখা, তো আমি বীজগুলো বেছে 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 সব থেকে ভালো বলে বীজ দিয়ে তারপর গাব করছি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটাও ইনশাল্লাহ যে বাচ্চা হবে খুবই সুন্দর দেখার মতন হবে।
বাচ্চাটা। তো এগুলো আসলে দাম কি হিসেবে, মানে?
আমি সবগুলার দাম বলে দিচ্ছি আপনাকে, এখানে বলে দিচ্ছি, এখন যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
বিষয় হচ্ছে যে আমি বলি, এই মুন্ডি জিনিস কিন্তু সবসময় সচরাচর পাওয়া যায় না, ভালোগুলো অরিজিনালগুলো।
পাওয়া যায় না, হ্যাঁ হ্যাঁ,
এমনি এখন দেখা যাচ্ছে সবাই কেউ কেউ তো শিং কাটে, কীভাবে কীভাবে জানি করে আমি জানি না।
করে,
তো ওই এটা কিন্তু ছোটোবেলা থেকে মুন্ডি, আর মাও মুন্ডি ছিল, আর যে বীজ দেওয়া আছে ওটাও কিন্তু ভালো, ওর বাবাও কিন্তু মুন্ডি ছিল।
আচ্ছা, কি হয়,
এখন দেখা যাক কি আল্লাহ তাআলা কি দেয়। তো এটার আশা করতেছি 20-এর উপরে ইনশাল্লাহ প্রথম বিয়ানে দুধ হবে।
আচ্ছা,
এখনও কিন্তু 20 দিন বাকি আছে, তাতে ওলান টোলান সুন্দর ছাড়তেছে, যতদিন যাবে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু ডাবল বডির গরু।
হুম হুম,
এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 2,80,000 টাকা, 2,80,000 টাকা পড়বে।
2,80,000। আচ্ছা
এটা অন্য কোনো খামারে 3 লাখ টাকার উপরে অনায়াসে চাইতো মুন্ডি দেখে।
আচ্ছা, তারপর?
তারপর এটা হচ্ছে আপনার হলো যে দুই দাঁতের বললাম, এটা হচ্ছে সাথে বকনা বাচ্চা সহ, এটা নিলে এটার দাম পড়বে 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
হুম হুম, 2,30,000।
এটা দাম দর করতে পারবে, এটা সমস্যা নেই।
আচ্ছা, পরেরটা?
পরেরটা এটা যদি নেয় কেউ, এটা হচ্ছে 13 কেজি দুধ, এটা এর সাথে বকনা বাচ্চা, 4 দাঁত বয়স, এর প্রথম বিয়ান কিন্তু।
হুম হুম,
এটা নিলে এটার দাম পড়বে হচ্ছে 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000। এটা?
আর এটা ছোট ছোট মরিচ, ঝাল বেশি, দুধ অনেক, খাওয়া লাগে কম কিন্তু।
হুম,
এরকম গরু আসলে খামারে রাখলে লস কখনো আমি মানে এর রোগ বালাইও কম, আর এরকম গরুতে আসলে লাভ বেশি।
আচ্ছা,
এটা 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 যদি কেউ নেয় এটা তো 2 লাখ টাকা পড়বে প্রথম বিয়ান, 2 লাখ।
2 লাখ প্রথম বিয়ার। আচ্ছা, তারপরেরটা?
তারপর এটা এটা গাব গরু, এটা এখন বর্তমানে আপনার হচ্ছে ধরেন 7 মাসের মতন গাব আছে, এখনও দুধ আছে 5-6 কেজি, কখনো আবার 7 কেজিও পাওয়া যায় আর কি।
এটা তো দুধ, হ্যাঁ, হুম হুম,
তো এটা আবার এটা এটা নিলে পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000।
এটা কয়দিন গেলে বাচ্চা দিয়ে দেবে, এমনি অনায়াসে এই দামে যখন তখন বেচতে পারবে, সাথে দুধ ফ্রি।
আচ্ছা, তারপরে দুধ ফ্রি।
আর এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে হচ্ছে আপনার 2,20,000 টাকা। এটা 2,20,000 টাকা, বড় গরু কিন্তু, অনেক বড় বড়।
2,20,000। আচ্ছা,
এই পাশে আসুন।
2,20,000 গেল এটা। তারপরে?
এটা হচ্ছে 8 দাঁতের, এটা তো 8 মণ এমনি মাংসের ওজন আছে, তো ওই হিসাব করবো না, যেটা হবে সব দর্শকের, যদি কেউ নেয়, কারো যদি পছন্দ হয় গরুটা নিতে পারবে, লাভ হবে গরুটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে দাম পড়বে 2,10,000 টাকা।
2,10,000। আচ্ছা, আর এটা তো থাক, দেওয়া যাবে না, সমস্যা আছে।
এটা তো এটা দেওয়া যাবে না, এটা
এখন এইটা?
এটা অনেক বড় গরু, এটা কিন্তু প্রথম নেক্সট বিয়ান ইনশাল্লাহ অনেক দুধ হবে।
আচ্ছা,
এটাও যদি কেউ নেয় এটাও 2,20,000 টাকা পড়বে, 2,20,000
2,20,000।
আচ্ছা, হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে যে দর্শক যার যেটা ভালো লাগবে আমাকে কল দিবে, কল দিয়ে আরও সুন্দর করে শুনে নিবে, দেখে নিবে, তারপর আসে এখানে দেখে প্রয়োজনে 2-3 দিন থেকে দুধ দেখে যাবে, দুধ দেখে তারপর যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাবে, সমস্যা নেই।
কল দিয়ে আসবে, দেখবে, হ্যাঁ, থেকে তার দুধ দেখে যাবে, সেটা নিয়ে যাবে।
যেহেতু এটা আমার খামারের গরু, এখানে কিন্তু কোনো উল্টাপাল্টা কথা বলিনি আমি। আমি চাইলে কিন্তু 14, 15 বা অন্যজন যেটা করে আসলে, আমি যেখান দিয়ে গরু কিনছি এগুলো তো কিনতে হয়েছে আমাকে যে কোনো এক জায়গা থেকে।
হ্যাঁ, হুম হুম,
তো আমি আসলে যখন কিনতে গেছি বলে একটা হয় একটা, তো আল্লাহর মধ্যে যদি গরুর কোনো জ্বর না থাকে বা শরীর খারাপ যদি না থাকে তাহলে ইনশাল্লাহ যেটা দুধ বলছি সেটাই পাবে।
সেটাই পাবে। তো ঠিক আছে, আমরা কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? তো দর্শক দেখলেন এবং আপনারা দাম জানলেন। যদি কারো প্রয়োজন পড়ে আসবেন এবং ওনার কথা সূত্র ধরেই বলছি, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। এইখান থেকে নেই বাছুর।
খামারের লোকেশনটা নিয়েছেন?